তোমরা রেডি তো?
হ্যাঁ, হ্যাঁ, রেডি।
নমস্কার, আমরা চলে আসলাম। আজকে আমরা পাণ্ডুর পুত্র কয়জন সে বিষয়ে জানবো। তবে পাণ্ডুর পুত্র যে কয়জনের হোক সেটা আমি বলবো না, এদের কাছ থেকে শুনবো। তবে যে বলতে পারবে তাকে আমি 100 টাকা করে দিব উপহার হিসেবে। তবে যে বলতে পারবে, যে বলতে পারবে না তাকে আমি টাকা দিব না। চলো গেমটা শুরু করি। তোমরা গেমটা পুরোটা দেখবা, কে কে টাকা পাচ্ছে আর কে কে টাকা পাবে না। চলো আমরা আজকে দেখবো কে কে টাকা পাচ্ছে আর কে কে পাচ্ছে না। বলো তো আমরা কি কি সম্পর্কে জানবো আজকে?
পাণ্ডব সম্পর্কে।
তো পাণ্ডুর কয়টা পুত্র?
পাণ্ডুর কয়টা পুত্র?
হ্যাঁ।
পাঁচটা।
পাঁচটা পুত্র। প্রথম পুত্রের নাম তুমি বলো।
যুধিষ্ঠির।
ধরো 100 টাকা। এবার দ্বিতীয় পুত্রের তুমি নাম বলো।
ভীম।
ধরো। এবার তৃতীয় পুত্রের নাম বলো।
অর্জুন।
ধরো 100 টাকা। চতুর্থ পুত্রের নাম কি?
নকুল।
নকুল। ধরো। এবার তুমি পঞ্চম পুত্রের নাম বলো।
সহদেব।
ধরো। তবে আমরা এতক্ষণ পর্যন্ত যে ভিডিওটা দেখলাম, অলরেডি সবাই পাশ করেছে, সবাই টাকা পেয়েছে, সবাই বলতেও পেরেছে। তো এরকম আরও যেমন রামের বংশ তালিকা আছে, এগুলো নাম আমরা আরও জানবো। তবে ভিডিওটা দেখতে হয় পুরোটাই, না দেখলে বুঝতে পারবে না কেউ। তবে আপনারা যারা দেখতেছেন, like, comment, share অবশ্যই করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।